আরে দাঁড়া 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 দাঁড়া, তুই আসতে আয়। গরুটা নতুন কিনে আসলাম, কুরবানি দেবো বলি, তোর ছুটা দেখে এখনই কোথায় গরুটা খুলি পালাবে।
আরে ওই সব বাদ দে, ওই পাড়ার বলটা চাচা পাটের বই হাইক দিকেছে আর পুরো আম বাগান ফাঁকা। চো আম প্যান নিয়ে আসি গা।
ঠিক আছে চ।
চ। ওই দেখো, ওই দেখো একটা মনে, ওই দেখো, ওই দেখো, ওই দেখ, ওই দেখ একটা মনে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ একটা মনে, ওই দেখ, ওই একটা মনে। ভাবি নাকি গো?
হ্যাঁ গো, এই তো ভাই লিপস্টিকটা ফুরিয়ে গেছে, আনতে যাচ্ছি।
কোথায় যাইছো? আরে লিপস্টিক ফিপস্টিক বাদ দাও, বাইরে থেকে নুন আর ঝালটা নিয়ে এসো গা, দুজনে খেজুর তলা বসে আম খাবো।
এই শালা, এই শালা, আমি ওপরে বসে আছি, তুই দেখতে পাচ্ছিস না? তুই দেখতে পাচ্ছিস না? আমি তোকে আম পেরে পেরে খাওয়াচ্ছি আর তুই আমার বউকে বলছিস নুন ঝাল আনতা, নুন ঝাল আনতে বলছিস। তুই দেখতে পাচ্ছিস না আমি ওপরে বসে, তুই দেখতে পাচ্ছিস না? দেখতে পাচ্ছিস না?
এই খাসি, তুই ওকে মারছিস কেন? হ্যাঁ মারছিস কেন? তুই তো একটু ভালোবাসতে পারবি না? পাড়ার লোক আবার ভালোবাসলে তোর গায়ে ঝাল হয়।
এ তুই বকছি কেন? তুই বকছি কেন? তোর আবার দরদ উতলে উঠছে নাকি?
হ্যাঁ উতলি উঠছে। ভাই তুমি কিছু মনে করো না তো, আমি বাড়িতে গিয়ে নুন লঙ্কা নিয়ে আসছি, তুমি আর আমি বসে টপাটপ টপাটপ আম খাবো, ঠিক আছে?
তোর হবে, তুই দেখবে। শালা আমার বউকে বলছে নুন ঝাল ফুন ঝাল সব আনতে বলছে। যেটা শোন, তুই যখন বিয়ে করবি তোর বউকে আমি লাইন মেরে ছাড়বো না, তুই দেখবে।
এই কোন শালা আমার বাগান আম পাচ্ছিস? এই দাঁড়া, থাম থাম, তুই থাকিস, তোকে তো ধরতে পারলাম না, তোর বাপকে বলবো গিয়ে। এদা নাম তুই, ভালোই ভালো বলছে দে নাম, নামলে
আমি নামতে পারবো না চাচা।
এদা আমাকে যদি ওপর উঠতে হয় তাহলে তোর আজকে রিহাই নাই বল দিলাম, নামলে
চাচা আমি নামতে পারবো না,
তুই নাম।
আমার মাথায় একটা রড নেই চাচা, আমি নামতে পারবো না, নামলে ভেঙে যাবে রড গুনা।
এটা তোকে ভালোই ভালোই নামতে বলছে নাম, এটা ল্যাটা পাটা লাগাসনি বল দিলাম, এমনি ওকে ধরতে পারিনি, তুই নাম,
চাচা।
তুই নাম।
ও মা রে, ও চাচা, ও আমার মাজার হাড় নাই রে,
ওঠ ওঠ তুই,
আমার মাজায় একটা রড নেই চাচা, তুমি দেখো।
ঝামেলা ঝামেলাই পড়লাম তো।
ও বরে, ও মারে, ও বরে, ও মা, ও মারে, ও বরে, ও ব
লাঠিটা কোথায় গেল? এই তো, এই লে, এদা তোকে ধরতে পারিনি বলে তুই ভাবিস যে তুই রিয়াই পেয়ে গেলি, তোকে রাস্তাঘাটে দেখতে পাবো না, ন্যাংটো করে কালাবু, ন্যাংটো করে।
ও বরে,
এবার তুই বল আম পেরিলি কেন?
ও বরে, ও বরে, ও বরে।
বল, বল আম পেরিলি কেন? বল, বল আম পেরিলি কেন? বল। এদালে।